ভিউয়ার্স, আমি আবারও চলে আসছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আমার পেজ Emon all Tips পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, যারা ফেসবুক পেজে কাজ নিয়ে পেজ নিয়ে কাজ করেন, তাদের পেজে আপনারা পাঁচশো ফলোয়ার পাওয়ার পরও, আপনাদের ক্রাইটেরিয়া মেনটেন্স হওয়ার পরও যে আপনাদেরকে ফেসবুক এখনও ক্রাইটেরিয়ার যে একটা লক, ওই লকটা খুলে দিচ্ছে না। তো না দেওয়ার কারণে আপনারা খুব চিন্তিত এবং আপনারা কিভাবে এই পেজটাকে আপনারা সামনের দিকে গ্রো করবেন তাও নিয়ে আপনাদের দুশ্চিন্ত। তো আমার ভিডিওটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা ফেসবুকের যে স্টার সেট আপটা এখনও পান নাই, পেজের পাঁচশো ফলোয়ার হওয়ার পর আপনারা পান নাই, তাদের জন্য আমার ভিডিওটা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের এই ভিডিও, এই পেজটাকে আপনারা যে ক্রাইটেরিয়া, ওই ক্রাইটেরিয়াটা আপনারা সলভ করবেন এবং ফেসবুক থেকে আপনারা কিভাবে অ্যাপ্লাই করে এই জিনিসটা ফিরিয়ে আনবেন। সো আমি আপনাদেরকে আমার ভিডিওতে পূর্ণাঙ্গ পুরোপুরিভাবে স্ক্রিনশটের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আমার ফ্যামিলিতে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ হলে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে এখনই চলে যাব আমাদের মূল ভিডিওতে। আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে যে আপনার ফেসবুকের যে পেজে
সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আপনি পেজ নিয়ে কাজ করেন, আপনি সরাসরি আপনার পেজে ঢুকে যাবেন। পেজে ঢোকার পরে আপনি ওখান থেকে আপনি সরাসরি যে কাজটা করবেন, আপনার যে একটা set up help and privacy একটা অপশান আছে, আপনি হেল্প অ্যান্ড প্রাইভেসি ওই অপশানটাতে চলে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনি রিপোর্ট একটা প্রবলেম একটা লেখা আছে, ওই লেখাতে চলে যাবেন। ওখান থেকে যখন আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, তখন আপনি দেখতে পারবেন যে আপনার ওখানে একটা দুটো অপশান আছে। একটা হলো snake phone to report a problem, আর দ্বিতীয়ত হচ্ছে show button to report a problem. আপনি ওই দুটো বাটনটে আপনি অন অফ করে দিবেন, অন আছে অফ করে দিবেন। এরপর আপনি এখানে ওকে টিপ দিবেন। ওকে টিপ দেওয়ার পরে আপনি পুনরায় আবার রিপোর্ট অ প্রবলেম ওটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার নিচে স্ক্রল করে নামবেন একটু, নামার পরে এই দুটা অপশান আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে একটু ফেসবুক যে সাপোর্ট সেন্টার, ওখানে আপনার যাওয়ার জন্য একটু আপনাকে সময় নিতে হবে। তো সময় নেওয়ার পরে আপনি ওখানে আসছে, আসার পরে নিচের দিকে একটু নামবেন, নামার পরে এখানে ইনক্লুড একটা অপশান আছে। তো যেহেতু ইনক্লুড অপশান আসার পরে আপনার এখানে আপনার অনেকগুলো অপশান আছে, তার মধ্যে বাই অ্যান্ড সেল গ্রুপ, তারপরে camera, check in, ins or place, তারপরে check out, payment, data modes, তারপর events, feed, friend request, games or apps, gaming groups, তারপর হ্যাডেল, তারপর live, market place, message, messenger kite, তারপর কিডস, তারপরে never by friend, notification dots, notification, page, photo, flash, search or local, তারপর আছে প্রিভেন্টিভ হেলথ, তারপর প্রাইভেসি প্রোফাইলস, তারপরে রিঅ্যাক্টিভ মিডিয়া, তারপরে search, setting, stars, status update, storage, subscription, video, videos. So এই জিনিসগুলা আপনার আসার পরে আপনার মূলত যে জিনিসটা আপনার পেজে, তো সেট আপ অপশানে ক্লিক করার পরে এখানে আপনার আসছে আপলোড ফ্রম ফোন, অর্থাৎ এখানে হচ্ছে কি আপনার যে আপনার যে ক্রাইটেরিয়া, ওই ক্রাইটেরিয়ার ওখানে গিয়ে আপনাকে দুইটা স্ক্রিনশট নিতে হবে। তো দুটা স্ক্রিনশট আমার এখানে আমি অলরেডি নিয়ে রাখছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখান থেকে যে দুটা ইয়ে নেবেন ওই দুটা একটা একটা করে প্রথমে আপনি আমি একটা নিচ্ছি, নেওয়ার পরে এ একটা নেওয়া শেষ, আমি আরেকটা নিব। হুম, আমি আমার দুটা নেওয়া শেষ হয়ে গেছে। এখন উপরে আছে ডেসক্রাইব। হ্যাঁ, এখানে আপনি যে লেখাটা লিখবেন সেখানে আমি যে লেখাটা লিখছি ঠিক আপনারা ওই লেখাটাই লিখবেন। আমি লিখছি help Facebook team, please help me milestone of stars monetization has been complete of Facebook page, still my star option is not set up, please. এই জিনিসটা আপনারা লেখার পরে, তো এই জিনিসটা যখন আপনারা লিখবেন, লেখার পর আপনাদের উপরে ঠিক ডান পাশে উপরে একটা তীর চিহ্ন আছে, ওই তীর চিহ্নটাতে ক্লিক করে দিবেন। ওই ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে যে একটা আপনার দেওয়ার পরে এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে আপনারা ওখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনাদের চব্বিশ ঘন্টা হয়তো বা একদিন অথবা দুই দিন অথবা তিন দিন অথবা আপনার পনেরো দিন বা আপনার বিশ দিন বা পঁচিশ দিন বা এক মাস বা তিন মাস, এর ভিতরে আপনাকে ফেসবুক আপনার ক্রাইটেরিয়াটা দিয়ে দিবে। আপনি তখন স্টার্সের যে ক্রাইটেরিয়াটা, ওই ক্রাইটেরিয়াটা আপনি সঠিকভাবে আপনি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে পেজ পেজের হলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং ফলো দিবেন। এবং যদি ইউটিউবের ইউটিউব থেকে থাকে তাহলে ইউটিউবের বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। অবশ্যই আমি যেন সামনের দিকে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি সে উদ্দেশ্যে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।